নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি নিরামিষ কুমড়োর সবজি পটল আলু ছোলা দিয়ে। তো কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই সবজি খেতেও খুবই ভালো হয়। তো এটা রুটি ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কুমড়োর সবজিটি বানাই। এখানে আমি একটা থালার মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। কুমড়ো কেটে নিয়েছি আর ছোলা পাঁচ থেকে ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে ছোলাগুলো। এখানে পটল কেটে নিয়েছি আর নিয়েছি আমি একটা আলু। আমি নিরামিষ সবজি বানাবো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আমি, সরষের তেলও দিয়ে দিয়েছি আমি কড়ার মধ্যে। তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলো আগে ভেজে নেব। লবণ দিয়ে দেবো আমি পটলের মধ্যে। পটল ভেজে নিয়েছি ভালো করে, এরপর পটলগুলো তুলে নেবো আমি। কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সরষের তেল। এর মধ্যে দিয়ে দেবো জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা। এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। আলুটা আগে আমি ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর ছোলাগুলো। এর মধ্যে আমি এখন লবণ দেবো না, পরে দেবো। কুমড়ো ভাজা ভাজা করে নিয়েছি আমি। লবণটা দিলে জল বেরিয়ে যায়, ওই জন্য আমি লবণটা এখনও দিইনি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা।
আদাও ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ কম করে দেবো, পটলের মধ্যেও লবণ দেওয়া আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেবো হালকা করে জিরে গুঁড়ো। আমি এর মধ্যে আর কোনো রকম লঙ্কা দেবো না, ওই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ওটা দিয়ে রান্নাটা হবে আর কি। এরপর আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেবো একবার। আমি কিন্তু কোনো রকম জল দিইনি। এরপর আমি হালকা করে জল দেবো, এক কম করে। আমি দিয়ে দেবো এখানে কম পরিমাণে চিনি। কুমড়োতে চিনি দিলে স্বাদটা ভালো হয় কুমড়োর। এরপর আমি ভেজে রাখা পটলও দিয়ে দেবো। আমার সব কিছু মিশিয়ে কুমড়োর সবজি খেতে খুবই ভালো লাগে। কুমড়ো আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সবজিটা ভালোভাবে মিশেও গেছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি নিরামিষ কুমড়োর সবজি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সকলে পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।